গাইস, রাত্রেবেলা ভোর রাত সাড়ে তিনটের সময় আমার ব্যাটারি গাড়ি নিয়ে বেরিয়েছি, নবদ্বীপ হয়ে পাটুলিয়া যাব, পাটুলি। তো গাইস, এখন আমি যে জায়গাটায় চলে এসেছি, সেই সাড়ে তিনটের সময় রাত্রেবেলা ভ্যান ছেড়ে এখানে সাড়ে আটটার সময় পৌঁছেছি। তো এখন যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম হচ্ছে কালনা স্টেশন রোড, পূর্ব বর্ধমান। তো গাইস, এই যে এই দোকানটার নিচে ঠিকানাটা লেখা আছে সাহা হার্ডওয়ার্স, এই দোকানটার নিচে লেখা আছে ওই ঠিকানাটা। তো গাইস, ওই ঠিকানাটাকে ফলো করে আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করছি। এই দেখুন, এখান থেকে দু মিনিট হেঁটে গেলে কালনা স্টেশনটা, আর এখান থেকে এখনও মোটামুটি চল্লিশ কিলোমিটার যেতে হবে আমাকে সেই পাটুলি, নবদ্বীপ হয়ে পাটুলি। তো গাইস, মোটামুটি
তোমার কাছে।
গাড়িতে চার্জ ফুরিয়ে গেছে, গাড়িটা আমি এখন চার্জে দিয়েছি। এই দেখুন গাইস, এই হচ্ছে চার্জার মেশিন, এই চার্জে দেওয়া আছে, চার্জ হচ্ছে। এখানে এক ঘন্টা চার্জ দিলে তিরিশ টাকা, নর্মালে আমাকে চার ঘন্টা চার্জ দিতে হবে, দিয়ে আবার সেই যেখানে যাব বলেছে বা যেখানে যাব বলে এসেছি সেই জায়গাটায় আমি পৌঁছে যেতে পারবো। এখানে চার্জারের ঘর, এটা গমকল, গমও ভাঙায়, উনি চার্জেরও ব্যবস্থা করে রেখেছে, গাড়ি লাগিয়ে চার্জ দিচ্ছি। তো মোটামুটি এখান থেকে বেরোতে বেরোতে আবার সেই সাড়ে এগারোটা। তো এই টাইমটুকু আমাকে এখানে বসে কাটাতে হবে, বসে আমাকে টাইমটা কাটাতে হবে। তো লোকে বলে গ্রাম গ্রাম, তো আমি তো আর দেখছি না এইখানটায় গ্রাম কোথায়, এই জায়গাটা গ্রাম কোথায়। এই যে যে বাড়িটা দেখছেন।